আপনার কানের মধ্যে ফাঙ্গাস, হ্যাঁ, ছত্রাক, এই যে ছত্রাক দেখছেন, উনি আমার কাছে গত দুই দুই সপ্তাহ আগে এসেছিল, আমরা ড্রপ দিয়েছিলাম, কিন্তু এখন ফাঙ্গাস গ্রো করছে। বিভিন্ন কারণে হতে পারে, নিজের অজান্তে যদি পানি ঢুকে যায় ওখান থেকে ফাঙ্গাস হতে পারে। এই ফাঙ্গাস খুব ডেঞ্জারাস, খুব পেইনফুল হয়। দুই ধরনের ফাঙ্গাস পাওয়া যায়, একটা হলো অ্যাসপারজিলাস নাইজার, আর একটা হলো কি ক্যান্ডিডা অ্যালবিকান্স। এটা সাদা যেহেতু, এটা ক্যান্ডিডা অ্যালবিকান্স। এটা কিন্তু আমরা এটার মেইন স্টেট ট্রিটমেন্ট হলো প্রথমে কান ফাঙ্গাসটা রিমুভ করবো সাকার মেশিন দিয়ে। রিমুভ করার পর আমরা পারকোলের মার্কারি অ্যালকোহল এটা দিব। আপনারা নিজেরা কোনোদিন কান খোঁচাখুচি করবেন, আনার চেষ্টা করবেন না। এটা ফাঙ্গাস, এটা ছত্রাক। ছত্রাক মানে যদি তরকারির মধ্যে তরকারি যদি তিন চার দিন গরম করা না হয়, তরকারির উপরে কী করে এক ধরনের ফাঙ্গাস পড়ে যায়, এই এই ধরনের ফাঙ্গাস। এটা খুব পেইনফুল, খুব ব্যথা করে। ওই জন্য আমরা এটা আস্তে আস্তে ওয়াশ করবো, ওয়াশ করে ড্রপ দেবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। নিজেরা খোঁচাখুচি করে আনার চেষ্টা করবেন না। এই ফাঙ্গাসটা খুব পেইনফুল। আমি অনুরোধ করব কোনোদিন আপনারা খোঁচাখুচি করার চেষ্টা করবেন না।